আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আলোচনা করব varex plus syrup সম্পর্কে। ভ্যারেক্স প্লাস সিরাপটি হচ্ছে একটি প্রাকৃতিক ফর্মুলেশন যা ক্ষয়কাশ, ক্ষয়রোগ, রক্তপিত্ত, শ্বাসযন্ত্রের দুর্বলতা, শ্বাসকষ্ট বা হাঁপানি, গলরোগের উপশমে সহায়ক ভূমিকা পালন করে। ভ্যারেক্স প্লাস সিরাপটির সেবন বিধি: প্রাপ্তবয়স্ক বিশ মিলি অর্থাৎ চার চা চামচ দৈনিক দুবার খেতে পারবেন। অপ্রাপ্তবয়স্ক পাঁচ মিলি অর্থাৎ এক চা চামচ দিনে দুইবার খেতে পারবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্রা পরিবর্তন করা যেতে পারে। ব্যবহার বিধি: সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন।
সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ওষুধের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।